ব্রেন ডেভেলপের জন্য বা মস্তিষ্ক বৃদ্ধির জন্য কিন্তু আপনি বাদাম পাউডার হতে পারে খুব ভালো একটা সলিউশন। এখানে ন্যাচারাল খেজুর দেওয়া আছে, ন্যাচারাল বাদাম দেওয়া আছে, ন্যাচারালি আপনার আখরোট দেওয়া আছে। রোগ প্রতিরোধ করার জন্য আপনি আগে থেকে প্রতিদিন সকালে বা বিকেলে দুধের সাথে দুই চামচ করে বাচ্চাদেরকে আপনি এটা খাওয়াবেন, অথবা আপনারা যারা অ্যাডাল্ট যারা আছেন, বড় যারা বৃদ্ধ, তাদেরকে তিন থেকে চার চামচ করে আপনি এক গ্লাস দুধে এটা মিশিয়ে খাওয়াতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যাদের বাচ্চারা পড়াশোনা করে, বিশেষ করে পড়াশোনার বর্তমানে অনেক চাপ থাকে, সারাদিন পড়াশোনা করার পরে আপনার কিন্তু বাচ্চার ব্রেনটের উপর একটা প্রেশার পড়ে, ব্রেন ডেভেলপের জন্য মস্তিষ্কের উপর একটা চাপ থাকে। তো এই মস্তিষ্কর ব্রেন ডেভেলপের জন্য বা মস্তিষ্ক বৃদ্ধির জন্য কিন্তু আপনি বাদাম পাউডার হতে পারে খুব ভালো একটা সলিউশন। কারণ আপনি আপনার বাচ্চার যদি স্বাস্থ্য এখন থেকে চিন্তা না করেন, মানে বিশেষ করে যে পড়াশোনা করে খেলাধুলা করে, বাচ্চার যদি স্বাস্থ্যগত চিন্তাটা যদি আপনি এখন থেকে না করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য একটা প্রবলেম হবে। কারণ বাচ্চা একটা সময় বিগড়ে যাবে, ভালো লেখাপড়া করতে পারবে না, ইভেন হলেও সে ভালো রেজাল্টও করতে পারবে না। তো আপনি যদি তার ভালো রেজাল্ট চান, স্বাস্থ্যের কথা ভাবেন, তার হাড় গঠনে সহায়তা করে, আপনার হলো বাচ্চার চোখ ত্বক হাড়, বিশেষ করে চোখ ত্বক হাড়, ত্বকের জন্য, হাড়ের গঠনের জন্য, চোখের ইয়ের জন্য বা হৃৎপিণ্ডের জন্য, বিশেষ করে যাদের হার্টের প্রবলেম, অনেক দেখা যায় অনেক বাচ্চার বাবা মায়েরা আছে যাদের হার্টের প্রবলেম, তাদের জন্য কিন্তু আমাদের এই যে খেজুর জাফরান বাদাম মিল্কশেকটা খুব ভালো একটা প্রোডাক্ট হতে পারে। তা আপনি কিন্তু খুব ইজিলি আমাদের মানজিল থেকে এই বিভিন্ন প্রবলেমের সলিউশন হিসাবে কিন্তু, আর যেহেতু প্রচন্ড গরম, এমনি বাচ্চারা এখন হাঁপায়া যায়, দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য কিন্তু আপনার এই জিনিসটা খুব ভালো কাজ করে। কারণ এখানে ন্যাচারাল খেজুর দেওয়া আছে, ন্যাচারাল বাদাম দেওয়া আছে, ন্যাচারালি আপনার আখরোট দেওয়া আছে, ন্যাচারালি আপনার কি বলে এটাকে আমাদের দুলাল বলে তাল মিশ্রি দেওয়া আছে, যে ইন্ডিয়ান যে দুলাল বলের যে তাল মিশ্রিটা, এটা কিন্তু আমার এখানে দেওয়া আছে। প্রচন্ড গরমে অনেকে ঠান্ডা লেগে যায়, অনেকে ফ্লু হয়, বিভিন্ন ফ্লুতে আক্রান্ত হয়, অনেকে ডায়রিয়া জনিত প্রবলেম হয়। সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস। যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বাচ্চার জন্য যে কোনো একটা বা আপনার নিজের কোনো প্রবলেম হলে সেখান থেকে সলিউশন আসতে কষ্ট হবে। তো সেক্ষেত্রে আপনি আগেই সচেতন হয়ে কি করবেন, আপনি কিন্তু রোগ প্রতিরোধ করার জন্য আপনি আগে থেকে প্রতিদিন সকালে বা বিকেলে দুধের সাথে দুই চামচ করে বাচ্চাদেরকে আপনি এটা খাওয়াবেন, অথবা আপনারা যারা অ্যাডাল্ট যারা আছেন, বড় যারা বৃদ্ধ, তাদেরকে তিন থেকে চার চামচ করে আপনি এক গ্লাস দুধে এটা মিশিয়ে খাওয়াতে পারেন, শুধু খাওয়াতে পারেন। তারপরে বাচ্চারা অনেক সময় ডেজার্ট পছন্দ করে, সেমাই পছন্দ করে, ফিরনি পছন্দ করে, সেগুলোর সাথে মিশিয়ে কিন্তু এটা খাওয়াতে পারেন। কারণ এখানে জাফরান দেওয়া আছে, যেটা হলো নব্বইটারও বেশি রোগের জন্য জাফরানটা খুব ভালো কার্যকর। আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা। আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য খুব ইজিলি অর্ডার করা যায়, সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পৌঁছে থাকি। আপনি দেখে চেক করে তারপর বিল পেমেন্ট করতে পারেন। কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাতে পারেন, রিটার্ন করে দিতে পারেন বা রিফান্ড পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Manzile B D পেজের পাশেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।